আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, কোন ৯টি জায়গায় কাঁদলে আল্লাহর সাহায্য আসে? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যারা এখন এই চ্যানেলে নতুন আছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার সুন্দর মতামতটি তুলে ধরবেন। ধন্যবাদ। মানুষের জীবনে কান্না সবসময় দুর্বলতার প্রতীক নয়। অনেক সময় কান্না হলো অন্তরের ভেতরের বিনয়, ভক্তি ও আল্লাহর কাছে নির্ভরশীলতার প্রকাশ। কোরআন ও হাদিসে এমন অনেক জায়গা উল্লেখ রয়েছে যেখানে একজন মুমিন যদি আন্তরিকভাবে কাঁদে তবে আল্লাহ তাআলার রহমত ও সাহায্য তার দিকে ধাবিত হয়। আর এখানে আমরা এমন ৯টি জায়গা বা পরিস্থিতি সম্পর্কে আলোচনা করব যেখানে কান্না করলে আল্লাহর সাহায্য নেমে আসে। নাম্বার ১, রাতের গভীরে তাহাজ্জুদের সময়। রাতের শেষ তৃতীয় অংশে আল্লাহ তাআলা আরশ থেকে নেমে আসেন এবং ঘোষণা দেন, কোনো প্রার্থনাকারী আছো কি যে আমার কাছে প্রার্থনা করবে, যে আমার কাছে দোয়া করবে? তোমাদের কি কোনো প্রয়োজনীয়তা আছে যে আমাকে বলবে? আমি তোমাদের দোয়া কবুল করব, আমি তোমাদের প্রয়োজনীয়তা অভাব দূর করে দেব। এ সময় যদি কেউ একান্ত সিজদায় পড়ে কান্না করে, আল্লাহর কাছে কষ্ট, ভয়, আশা এবং চাওয়ার কথা খুলে বলে, তবে তা দ্রুত কবুল হয়। কারণ এ সময় দুনিয়ার হট্টগোল থেমে যায়, অন্তর শান্ত হয় এবং আল্লাহর দিকে মনোযোগ বেড়ে যায়। নাম্বার ২, সিজদার মাঝে কান্না। সিজদা হলো বান্দার সবচেয়ে নিকটবর্তী অবস্থা, আল্লাহর সাথে কথা বলার অন্যতম একটি মাধ্যম। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচাইতে কাছাকাছি কখন যায় সেটি হলো সিজদারত অবস্থায়। তাই তখন বেশি বেশি করে দোয়া করার কথা বলা হয়েছে। হাদিস মুসলিম। সিজদার ভেতরে চোখের পানি গড়িয়ে পড়া মানে হৃদয়ের বিনয় প্রকাশ। এমন কান্না আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয় এবং এতে তার সাহায্য দ্রুত আসে। নাম্বার ৩, কোরআন তেলাওয়াতের সময়। যখন কেউ আল্লাহর কালাম পড়তে গিয়ে জাহান্নামের শাস্তির কথা মনে করে জান্নাতের নিয়ামত বা আল্লাহর মহিমা সম্পর্কে আয়াত শোনে বা পড়ে, তখন অন্তর নরম হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র কোরআনে এমন অনেক আয়াত আছে যেগুলো শুনে কারো অন্তর নরম হয় এবং চোখে কান্না আসে। এটি হলো ইমানের বহিঃপ্রকাশ এবং এতে আল্লাহর রহমত অবতীর্ণ হয়। নাম্বার ৪, গুনাহের কথা মনে করে তওবার সময়। যখন কেউ নিজের গুনাহের কথা স্মরণ করে, লজ্জা ও ভয় বিস্মিত অবস্থায় কান্না করে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, এটি আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। পবিত্র কোরআন সূরা বাকারা আয়াত 222-এ আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আল্লাহ অনুতপ্তকারীদেরকে ভালোবাসেন। সত্যিকারের তওবা কান্না আল্লাহর সাহায্য এনে দেয়, কারণ আল্লাহ তওবাকারীকে শুধু ক্ষমাই করেন না, বরং তার অবস্থা বদলে দেন। নাম্বার 5, বিপদ ও কষ্টের সময়। আমাদের দৈনন্দিন জীবনে বিপদ, রোগ, দারিদ্র্য বা শত্রুতার ভয় যখন অসহায় করে ফেলে, তখন কান্না করে আল্লাহর কাছে সাহায্য চাইলে তা দ্রুত কবুল হয়। পবিত্র কোরআনে বহু নবীর কাহিনীতে দেখা যায়, তারা কষ্টের সময় কান্না করে দোয়া করেছেন এবং আল্লাহ তাদের উদ্ধার করেছেন, যেমন হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম ও হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম। নাম্বার 6, নিঃসঙ্গ জায়গায় আল্লাহকে স্মরণ করার সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তার আরশের নিচে কিয়ামতের দিন ছায়া দেবেন। তাদের একজন হলো যে একা আল্লাহকে স্মরণ করে এবং চোখে পানি আসে। হাদিস বুখারী ও মুসলিম। নিঃসঙ্গ পরিবেশে কান্না হৃদয়ের আন্তরিকতার প্রমাণ, এতে আল্লাহর বিশেষ সাহায্য ও ভালোবাসা আসে। নাম্বার 7, অন্যের জন্য গোপনে দোয়া করার সময়। যখন আপনি কারোর জন্য দোয়া করছেন, বিশেষত এমন অবস্থায় যখন আপনি কাঁদছেন, তখন আল্লাহ সেই দোয়ার জন্য ফেরেশতাকে নিযুক্ত করেন।
আর ফেরেশতারা তখন বলতে থাকে, তোমার জন্য একই জিনিস হোক। হাদিস মুসলিম।
এমন দোয়া দ্রুত কবুল হয় এবং আল্লাহর সাহায্য আসে উভয়ের জন্য। নাম্বার 8, গুনাহ থেকে বাঁচার মুহূর্তে। যখন কোনো গুনাহ সামনে আসে কিন্তু আল্লাহর ভয় ও ভালোবাসায় কান্নায় ভরে গিয়ে নিজেকে বিরত রাখা হয়, তখন আল্লাহ সে বান্দাকে রক্ষা করেন। এই ধরনের কান্না ইমানের দৃঢ়তা প্রকাশ করে এবং আল্লাহর বিশেষ সুরক্ষা নিয়ে আসে। নাম্বার 9, জান্নাত বা জাহান্নামের কথা ভেবে। যখন কেউ জান্নাতের নিয়ামত বা জাহান্নামের শাস্তি গভীরভাবে কল্পনা করে কাঁদে, তখন অন্তর পরিশুদ্ধ হয় এবং আল্লাহর সাহায্য তার জন্য দ্রুত চলে আসে। হাদিসে এসেছে, যে চোখ জাহান্নামের ভয়তে কেঁদেছে সে চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে 9টি জায়গায় কান্না করা দুর্বলতা নয়, বরং এটি ইমানের শক্তি ও আল্লাহর প্রতি পূর্ণ নির্ভরতার প্রমাণ। আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন, যারা তার জন্য কাঁদে তিনি তাদের রক্ষা করবেন, সাহায্য করবেন এবং রহমতের দরজা তাদের জন্য খুলে দেবেন। তাই আমাদের জীবনে এই মুহূর্তগুলো কান্নার অভ্যাস করা উচিত। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন যাতে সকলে জানতে পারে আর অনেক বেশি জ্ঞান অর্জন করতে পারে।